রেলগেট নেতাজি সংঘের পক্ষ থেকে প্রত্যেক বছরের ন্যায় এবছরও আমরা ওনার জন্মদিবসকে উপলক্ষ করে রক্তদান শিবিরের আয়োজন করেছি। ইতিমধ্যেই আমাদের রক্তদান শিবির শুরু হয়ে গিয়েছে। অনেক রক্তদাতা আসছেন আমাদের এই রক্তদান শিবিরে। যারা যারা রক্তদান করছেন নেতাজি সংঘের পক্ষ থেকে জানাই, অনেকেই আসছেন আমাদের এই স্বেচ্ছা রক্তদান শিবিরে।
চলছে স্বেচ্ছায় রক্তদান শিবির নেতাজি সংঘের উদ্যোগে।
মহান রাষ্ট্রনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মবার্ষিকী উপলক্ষে ডায়মন্ড হারবার নেতাজি সংঘের পক্ষ থেকে যে স্বেচ্ছা রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে, ইতিমধ্যেই আমাদের রক্তদান শিবির শুরু হয়ে গিয়েছে। অনেক মানুষ আসছে আমাদের এই স্বেচ্ছা রক্তদান শিবিরে রক্তদান করার জন্য।
মহিলা পুরুষ উভয় রক্তদান করছেন।
প্রত্যেককেই জানাই আন্তরিক শুভেচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমাদের এই স্বেচ্ছা রক্তদান শিবির চলবে। আপনারা এখনো পর্যন্ত যারা যারা এসে উপস্থিত হননি তাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা আসুন আমাদের এই স্বেচ্ছা রক্তদান শিবিরে রক্তদান করুন এবং মুমূর্ষু রোগীর জীবন বাঁচান। নেতাজি সংঘের সাংস্কৃতিক সম্পাদক সোমনাথ জানা, আপনি যদি আমাদের প্রচারের আওয়াজ শুনতে পান, যত শীঘ্রই সম্ভব একটু ক্লাবের অফিস ঘরে এসে।
আজকে তেইশে জানুয়ারি একটি বিশেষ দিনে নেতাজি সংঘ, যে নেতাজির সুভাষচন্দ্র বসু, তার নামেই এই সংঘ ক্লাব, আপনারা কি করছেন আজকে?
আমরা প্রত্যেক বছর তেইশে জানুয়ারি মহান রাষ্ট্রনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস বলে যেহেতু আমাদের ক্লাবটা নেতাজি সংঘ, ওনাকে উৎসর্গ করে আমরা স্বেচ্ছা রক্তদান শিবির করি এবং যেভাবে আমাদের সামর্থ্য অনুযায়ী যেভাবে পালন করা যায় আমরা সেইভাবেই আজকের দিনটা পালন করি।
কতজন এখনো পর্যন্ত? এগারোটা পাঁচ, কতজন রক্ত দিয়েছে জানেন?
ইতিমধ্যেই ষাট জনের নাম পড়ে গিয়েছে, দিয়ে দিয়েছে।
ষাটজন রক্ত দিয়ে দিয়েছে। আচ্ছা, কতজন দিতে পারে?
আমরা আশা করছি দেড়শো, আমরা আশা করছি দেড়শো জন রক্তদাতা আশা করছি।
হ্যাঁ, দেড়শো জন। আচ্ছা, কারা রক্ত নিচ্ছেন? মানে
Diamond Harbour government general government hospital, medical college and হসপিটালের কর্মীরা এসছেন, ওখান থেকে ব্লাড ব্যাংকের কর্মীরা এসছেন, ওনারাই ব্লাড কালেক্ট করছে।
এই ক্লাব আর কি কি সামাজিক কাজ করেন?
এই ক্লাব শুধু ব্লাড ডোনেশন ক্যাম্প করে না, একটা মিলন মেলা করি আমরা, দুর্গোৎসব তো করি, সাথে সাথে দুস্থ মানুষের যে সমস্ত স্কুলের বাচ্চারা পড়াশোনার জন্য একটু অসুবিধা হচ্ছে, আমরা বই কিনে দিই এবং কোনো হচ্ছে কি মেয়ের বিয়ের ক্ষেত্রে যতটুকুই আমাদের সামর্থ্য আমরা ইয়ে করি।
হুম হুম সারা বছরই এই সামাজিক কাজ করেন?
সারা বছর সামাজিক কাজ কার্যকলাপ আমরা করে থাকি।
আপনার নাম?
রজত ঘড়াই।
আচ্ছা, আমরা ক্লাব সাংস্কৃতিক সম্পাদক, তাই তো? আমরা সাংস্কৃতিক সম্পাদকের কাছে জেনে নেব যে এই যে ক্লাব কত বছর চলছে?
এই ক্লাবের তো এবছর আমাদের একান্নতম বর্ষ।
একান্নতম বর্ষ।
উনিশশো চুয়াত্তর সালেই আমাদের এই ক্লাবে প্রতিষ্ঠা হয়েছিল।
আর রক্তদান শিবির এটা কত বছর হচ্ছে?
এটা ছত্রিশতম রক্তদান শিবির হচ্ছে।
ছত্রিশতম রক্তদান শিবির। কীরকম সাড়া পাচ্ছেন? গত বছর কত হয়েছিল আর এবছর?
এই রক্তদান শিবিরে গত বছর আমাদের গত বছর টার্গেট ছিল, যেহেতু গত বছর একশো সাতাশ ছিল, একশো সাতাশ টার্গেট ছিল, আমাদের একশো সাতাশই হয়েছে।
আচ্ছা,
এবছর আমরা দেড়শো লক্ষ্যমাত্রা রেখেছি, এখনও পর্যন্ত পঞ্চাশের অধিক, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ ষাট রক্তদাতা রক্ত ইতিমধ্যেই দিয়েছেন।
পঞ্চাশ ষাট।
বাইরে এখনও পর্যন্ত বহু মানুষ।
একটা জিনিস দেখলাম যে মহিলারাও রক্ত দিতে এগিয়ে আসছেন,
হ্যাঁ হ্যাঁ আমাদের এখানে মহিলাদের সংখ্যাই বেশি রক্তদাতাদের মধ্যে। গত বছর প্রায় শতাধিক মহিলা রক্ত দিয়েছিলেন।
দিয়েছেন। আচ্ছা, আর এই যে ক্লাব, এই ক্লাব সরকারি সহযোগিতা কিছু পেয়েছেন না?
সরকারি সহযোগিতা অনেক দিন আগে পেয়েছিল, আপাতত কোনো সরকারি সহযোগিতা আমরা পাইনি।
ভবিষ্যতে ক্লাব বাড়ানোর চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, অবশ্যই আছে, ভবিষ্যতে ক্লাব বাড়ানোর চিন্তাভাবনা আছে।
জায়গা আছে? কারণ যেহেতু সামাজিক কাজ করতে গেলে প্রচুর জায়গা লাগে।
হ্যাঁ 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 আছে চিন্তাভাবনার মধ্যে।
আচ্ছা, আপনার আপনার নামটা?
সোমনাথ জানা, সাংস্কৃতিক সম্পাদক।
আচ্ছা, আমরা যেটা না পারবেন আপনি বলুন।
হ্যাঁ, ঠিক।
আচ্ছা, আপনারা তো এই নেতাজি সঙ্গেও ডায়মন্ড হারবার এই ক্লাবের সদস্য, এবং আমরা যতটুকু জানি আপনারা ডায়মন্ড হারবার পৌরসভায় যে দুর্গাপুজো হয়েছিল তার
সদস্য, হ্যাঁ। হ্যাঁ।
দ্বিতীয় না প্রথম দ্বিতীয় স্থান অধিকার করেছিলেন ডায়মন্ড হারবার
দ্বিতীয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পৌরসভায়। সেটা একটা গর্বের ব্যাপার। এবং মহিলা সদস্যদের আপনাদের কি কাজ, এখানে কি করেন?
আমরা মূলত সব পুজোর পুজোর অনুষ্ঠানে যা ফুল বা যা যা লাগে আমাদের, মানে
এই লাইট মানে পাঁচ
পুজোর কর্মের কাজগুলো।
পুজোর কর্ম পাঁচ দিন, হ্যাঁ হ্যাঁ সমস্ত, হ্যাঁ হ্যাঁ আমরা দায়িত্ব নিয়ে করি।
দিন ছ দিন পুজো যে লাগে সমস্ত কিছু আপনারা দায়িত্ব নিয়ে করেন।
আমরা খুব মানে এনজয় করতে চাই এই পুজোটাকে, বাড়ির সমস্ত কাজ।
আজকে যে রক্তদান শিবির হচ্ছে, আমি তো দেখছি আপনার এদিক ওদিক সেদিক ছোটাছুটি করছেন,
হ্যাঁ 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 আমরা একটু ওদের সাহায্য করছি, যেহেতু হ্যাঁ ব্যাস ব্যাস মহিলারা আছেন, কোথায় ওনারা অসুবিধে হবে বা কী, বা ওরা ঠিকঠাক জিনিসগুলো পাচ্ছে কি না, এইসব দিকে লক্ষ্য করছি আর কি।
মহিলাদের বিশেষ করে। হ্যাঁ,
না, আসলে এই যে
আপনার নামটা বলুন।
মিনতি মণ্ডল।
বলুন।
হ্যাঁ, আসলে এই যে আমাদের নেতাজি সংঘ ক্লাব, এরা এই সদস্য যে আছে যারা, তাদের প্রত্যেককে দেখি একটা লক্ষ্যের দিকে পৌঁছাবার ইচ্ছা আছে, যার ফলে আমরাও সদস্য হয়ে ওদের পাশে শুধু সাপোর্ট করার জন্য এগিয়ে এসেছি, যে ওরা যাতে আরও বেশি এগিয়ে যায়।
আচ্ছা, আরও এগোতে পারে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই বিষয়ে আগ্রহী,
আমরা সমস্ত মহিলারা এই বিষয়ে খুব আগ্রহী।
আগ্রহী।
আমরা প্রত্যেকে খুব
যার ফলে আমরা হ্যাঁ
সবাই
এনজয়ের সাথে মানে হ্যাঁ
এবারে
ক্যামেরার সামনে আসতে পারেনি,
হ্যাঁ হ্যাঁ সেটাই
এবারে
কিন্তু কাজে ব্যস্ত
সেটাই
হ্যাঁ কিছু কিছু
আছে।
হ্যাঁ হ্যাঁ
কাজ করণীয় থাকে, আমরাও সেটা করে থাকি, আমাদের দ্বারা সুবিধা হয়।
হুম,
যার ফলে এবার দুর্গাপুজো তো আছেই, সমস্ত কাজ যেগুলো আমাদের করা,
একটা বড় মেলা
হ্যাঁ,
হ্যাঁ, এবং মেলাও পরিচালনা করে, আমাদের খুব
পরিচালনা করা হয়।
চেষ্টা করি আমরা সবাই মিলে থেকে মানে সবাইকে সহযোগিতা করার।
ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ, ওদেরকে একটু এগিয়ে দেওয়া বা উৎসাহ দেওয়ার।
আপনার নাম?
স্বপ্না মণ্ডল।
আর আপনার নাম?
মিতা ঘোড়াই।
ধন্যবাদ। আচ্ছা, এ দিদি, দিদি রক্ত দিতে এসছেন কেন? কেন দিতে এসছেন?
ও মানুষ ভালো থাকবে, একটা জীবন বাঁচবে, এই জন্যে।
আচ্ছা, আপনার রক্ত যাতে অন্য যাদের দরকার তারা যাতে পায় সেই জন্য রক্ত দিতে এসছেন।
অন্য কেউ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই জন্যেই।
আর আপনার নামটা কি?
শুক্লা বৈদ্য।
এখানেই বাড়ি?
হ্যাঁ, রায়নগর।
আচ্ছা, আমরা রক্ত দেওয়া হয়ে গেছে, তাকে জিজ্ঞেস করে নেব। দাদা, আপনি রক্ত দিলেন?
হ্যাঁ বলুন।
আচ্ছা, রক্তটা কেন দিলেন?
এই থ্যালাসেমিয়া রোগীদের সাহায্যার্থে।
তাদের সাহায্যার্থে, কারণ আপনার রক্ত কোথায় যাবে আপনিও জানেন না, আর কে পাবে সেও জানে না, কিন্তু মানুষের রক্ত মানুষের শরীরেই তৈরি হয়, সেই জন্য দিলেন, যেহেতু এখনও বৈজ্ঞানিকভাবে তৈরি হয়নি, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ, কেউ যাবে না। মানুষের শরীরেই যাবে। হ্যাঁ। হয়ে যাবে, হ্যাঁ অবশ্যই।
আপনার নামটা বলুন।
বিজন হালদার।
হ্যাঁ, বিজন হালদার।
বিজন হালদার।
আমরা এই দাদাকেও জিজ্ঞেস করবো, যিনি প্রতি প্রতি এতে যান এবং ওনার সঙ্গে দেখা হয় আমাদের ডায়মন্ড হারবার মহকুমা মহকুমা আমাদের যিনি রক্ত নিতে এসছেন। আচ্ছা দাদা, আপনি তো প্রতি জায়গায় যান, আপনার সঙ্গে দেখা হয়, তা আপনি কেমন লাগে আপনার?
হুম, হ্যাঁ, খুব ভালো লাগে।
আপনাকে আমি চাঁদায় দেখেছি, আপনাকে আমি নিউ টাউনে দেখেছি, এমনকি ঢোলায় দেখেছি।
হ্যাঁ, সব জায়গায় আমাকে দেখতে পাবেন, সব জায়গাতেই আমাকে দেখতে পাবেন,
আমরা খবর করতে গিয়ে আপনাকে দেখি। তা আপনার ভালো লাগে সকাল থেকে তৈরি হয়ে রেডি এই যে রক্ত, তাই তো?
খুব ভালো লাগে। হ্যাঁ, খুব ভালো লাগে। হুম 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 পাবলিক যাতে পায় তার জন্য।
মানুষ রক্ত দিক, এটা আপনি চান, তাই তো? সব ধরনের মানুষ, হ্যাঁ হ্যাঁ, হসপিটালে যাতে রক্ত থাকে, মানুষ যাতে পায়।
হ্যাঁ। আমাদের হসপিটালে দু হাজার থ্যালাসেমিয়া পেশেন্ট, দু হাজার থ্যালাসেমিয়া পেশেন্ট আমাদের হসপিটালে
হ্যাঁ, ডায়মন্ড হারবারে দু হাজার থ্যালাসেমিয়া পেশেন্ট।
রেজিস্টার্ড।
আচ্ছা, রেজিস্টার, রেজিস্টার ছাড়াও অনেক আছে।
ওরা হ্যাঁ, রেগুলার রক্ত নেয়, রেজিস্টার ছাড়াও কিছু আছে।
তাহলে মানুষের কাছে বলবেন যে তারা রক্ত যাতে দেয়, কারণ যেহেতু মানুষের শরীরে তিন মাস অন্তর অন্তর রক্ত।
হ্যাঁ হ্যাঁ, তারা রক্ত দেয় তিন মাস অন্তর অন্তর যেন রক্ত দেয় সবাই। হুম, আঠেরোর পর থেকে আঠেরো প্লাস যেই হবে সঙ্গে সঙ্গে রক্ত দেওয়া শুরু করবে, পঁয়ষট্টি বছর পর্যন্ত দিতে পারবে।
কত বছর বয়স থেকে দেবে? আচ্ছা, পঁয়ষট্টি।
Sixty five years.
আপনার নাম?
Sanjeev Bhandari.
Sanjeev. আমরা সঞ্জীববাবুর কাছে জেনে নিলাম যে তিনি বললেন আঠেরো থেকে আঠেরো প্লাস থেকে রক্ত দেওয়া যায় এবং রক্ত দিচ্ছেন অনেকেই নেতাজি সঙ্গে, ডায়মন্ড হারবার নেতাজির সঙ্গে। আমরা সোচ্চার জনতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনি এসছেন, আপনি রক্তদাতাদের উৎসাহ দিতে এসছেন নাকি?
ইয়েস।
তাই তো?
হ্যাঁ,
আপনি তো খেলার জগতেও আছেন, আপনাকে অনেক জায়গায় দেখি।
আছি আছি।
তা আজকের এই রক্তদাতা কেমন লাগছে বলুন, রক্ত দিচ্ছে যারা,
রক্ত তো সবসময় ভালো লাগে, মানুষের প্রয়োজনে তো রক্ত দেয়।
কেন রক্ত দেয় মানুষ বলুন তো?
মানুষ তো রক্ত তো তৈরি করা যায় না,
তৈরি করা যায় না, বিজ্ঞানীরা এখনো পারেননি এবং কবে পারবে তারও ঠিক নেই।
না না পারেনি। হ্যাঁ, মানুষের রক্ত নিয়ে আর একটা মা অবস্থ অসুস্থ মানুষকে দেওয়া হয়।
আপনার নাম?
আমার নাম কল্যাণ কুমার দাস, আমি প্রাক্তন ফুটবল প্লেয়ার।
হুম, ধন্যবাদ। কে বলবে?
সবাই বলতে পারে।
আচ্ছা, তোমাকে বল, তোমরা আজকে এখানে কেন এসছো?
নেতাজি সংঘ ক্লাবের ব্লাড ডোনেশন ক্যাম্পের জন্য।
আচ্ছা, তোমরা যাতে সার্টিফিকেট লিখে যারা রক্ত দিচ্ছেন তাদের সহযোগিতা করার জন্য।
হ্যাঁ, ডোনারদের অবশ্যই, হ্যাঁ, প্রত্যেককেই সার্টিফিকেট দেওয়া হচ্ছে।
সার্টিফিকেট প্রত্যেকে দেওয়া হচ্ছে? প্রত্যেকে দেওয়া হচ্ছে। কেমন লাগছে? তোমরা তো ইয়ং,
খুবই ভালো লাগছে। আর তাছাড়া আমাদের ক্লাবের এরকম একটা চিন্তাভাবনা খুবই ভালো।
জনগণকে কি বলবে?
জনগণকে বলবো ব্লাড ডোনেট করতে, কারণ এক ফোঁটা রক্তের মূল্য অনেক। তো সবাই আসুক ব্লাড ডোনেশন ক্যাম্প।
আর মানুষের রক্ত মানুষের শরীরেই হয়, কিনতে পাওয়া যায় না, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, কিনতে পাওয়া যায় না। হ্যাঁ
তাই জন্য জনগণকে বলবেন যে আপনার রক্ত দিন, যেখানে সুযোগ হবে সেখানে রক্ত দিন, তাই তো?
হ্যাঁ, রক্ত দিন। হ্যাঁ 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 হ্যাঁ।
নামটা বলো,
রিয়া ঘোড়াই।
নাম বলো, বল, কিছু বলবে?
শ্বেতা মণ্ডল। হ্যাঁ, অবশ্যই আমি বলবো আ আ- আমাদের আ, উম, আজকের দিনে এই নেতাজি সুভাষচন্দ্র বোসের আ, যে বিশেষ দিন, আর এখানটায় আ, যে সেই উপলক্ষে একদম ক্লাব ও নেতাজি সংঘ।
বিশেষ দিন, ক্লাব ও নেতাজি সংঘ।
তো এখানে আমাদের এই আ, প্রয়াস যে সমস্ত সকলকে যে এনকারেজ করা, যে ব্লাড ডোনেট করার জন্য কত মানুষ হেল্প পাবে এতে। তো সকলকেই আমরা বলবো যে সুস্থ থাকুন এবং আ, মানে ব্লাড দেওয়ার জন্য সুস্থ থাকাটাও প্রয়োজন, কারণ কি স- সমস্ত সকলকে তো আর আহ, দেওয়ার কথা বলতে পারি না আমরা।
একদম।
তো সে সেরকম হেলদি থাকুন, আর লোককে হেলদি করার মতো ব্লাড ডোনেট করাটাও ও যেমন জরুরি তেমন ওই আর কি। এটা মানে হুম,
আচ্ছা, এখানে একটা জিনিস দেখলাম, মহিলাদের সংখ্যা কম নয়, তার মানে কি মহিলারা এগিয়ে আসছেন?
একদম। অবশ্যই, একদম। আর আমরা যে সবসময় বলি যে হিমোগ্লোবিন কম, মানে আমরা জানি যে ফিমেলদের হিমোগ্লোবিন কম, তো শুরু থেকেই দেখা যেত যে ফিমেলরা বেশি আসতো না, মহিলার সংখ্যা সেরকম ছিল না।
হুম, ছিল না।
বাট এই যে আহ, যত দিন বাড়ছে সকলে হেলদি থাকছে, ওইদিকে আহ, মানে ইম্পর্টেন্সও দিচ্ছে হেলদি থাকার, আর হিমোগ্লোবিন যাদের কাউন্টও তার মানে ঠিকঠাকই থাকছে, যে তারা এগিয়ে আসে।
হুম, সেই জন্যই রক্তদান প্রয়োজন আছে, তাই তো?
অবশ্যই, একদম একদম একদম।
তোমার নাম বলো, তুমি কিছু বলবে?
শ্বেতা মণ্ডল।
আর বলবো বলতে এই যে একটা এই যে একটা পরিকল্পনা ক্লাবের পক্ষ থেকে, সত্যি এটা মানে ভেবেও খুব ভালো লাগে।
হুম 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 হুম
আর মানে
বলে যাও,
আমাদেরও খুব জিনিসটা ভালো লাগে যে সবাই আসছে, আমরাও চাই সবাই দিক, যেহেতু আমরা ক্লাবের সাথেই জড়িত। তো বিগত দু বছর ধরে আসছি, ভালোই লাগছে। এইটুকু মানে।
নামটা বলো।
আমার নাম অঙ্কিতা, অঙ্কিতা মণ্ডল।
আমরা এই যুগের যে যুবতী, যারা যুবক যুবতী, সেই যুবতীদের কিছু কথাবার্তা নিলাম। আমরা ইউটিউব চ্যানেল সোচ্চার জনতার পক্ষ থেকে তাদেরকে শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানাচ্ছি। আপনি আজকে কোথায় রক্ত দিলেন, কোন ক্লাবে?
নেতাজি সংঘ, সংঘ ক্লাব।
নেতাজি সংঘ। আপনার বাড়ি এখানে?
আমার বাড়ি, হ্যাঁ, এখানেই বাড়ি।
এখানে। আচ্ছা, রক্তটা কেন দিলেন
রক্তটা হচ্ছে মানুষ হচ্ছে একটা পরিচিত, একটা হচ্ছে পরিচিত, আর এই যে থ্যালাসেমিয়ার জন্য যে নানান রোগের জন্য, ঠিক আছে, না, হ্যাঁ, দিতে হয়।
বা কেন দেয় মানুষ? যারা থ্যালাসেমিয়া রোগী আছে তারা তো রক্ত তৈরি করতে পারে না, তাদের রক্ত দিতে হয়। না দিলে আপনি বা আমরা যদি না দিই তারা রক্তটা পাবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ। আর দেওয়া রয়ে দেওয়া রয়েছে আমাদের যে সার্টিফিকেটটা দিচ্ছে, এটা নিজেদেরও একটা সুবিধে।
হুম,
বাড়ির যদি কোনো একটা মানুষের যদি কিছু সামাজিক কাজে যদি কাউকে যদি সাহায্য করতে পারি, এটা হচ্ছে সবথেকে উপকার বলে মনে করি।
নিজেদেরও একটা সুবিধা সামাজিক কাজে। আপনার নামটা?
আমার নাম বাপি হালদার।
দিদি, আপনি রক্ত দিলেন, ভয় লাগলো না?
হুম। না, ভয় না।
কবার দিলেন এই নিয়ে?
আমি এই তিন চার তিন বছর দিচ্ছি।
তিন চারবার দিয়েছি, তা তো ভয় লাগার কোনো ব্যাপার নয়। তা এই যে রক্ত দিচ্ছেন, আপনার রক্ত কোথায় যাচ্ছে আপনি জানেন না, কে নিচ্ছে?
হুম। না, জানি না।
তাহলে এই রক্ত আপনি জনগণকে কি বলবেন, যে রক্ত দেওয়ার জন্য জনগণকে কি বলবেন বলুন,
কী বলবো জানো?
মানুষকে কি বলবেন যে স্বেচ্ছায় রক্ত দিন যাতে থ্যালাসেমিয়া রোগী সহ অন্যান্য যাদের প্রয়োজন তারা পায়, তাই তো?
হুম, হ্যাঁ, স্বেচ্ছায় রক্ত দিন। হ্যাঁ, যাদের, হুম হুম।
আচ্ছা, আপনার নামটা?
দীপা সাউ।
দীপা।
সাউ।